হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। এই দেখো আমি একটা ভিডিও নিয়ে আসলাম। দেখো আমার ভাই কত আম দিয়ে গেছে, আমের ভিডিও। এবার দেখো এই বছর যা আম উঠেছে, প্রচুর আম। এবার আর আমের দিকে অত নেশা নেই, এত আম হয়েছে। আগে যেবার আম হয় না সেইবার আম খাওয়ার জন্য মানে সব পাগল হয়ে যায়। দেখো কত রকমের, সেই তোমার ইসের দিকে থাকে আমাদের আশ্রমে, পলাশী আশ্রমে ওইদিকে, বল পলাশী আশ্রমে ছাড়িয়েই থাকে মানে ওইদিকে তো প্রচুর আম গাছ। পলাশী আশ্রম ছাড়াও অনেক জায়গায় আম গাছ আছে অনেক। সেখান থেকে দেখো কত আম দিয়ে যায়, ও কদিন পর পরই দিয়ে যায় আম। যে যে আম খাবে দিদি বাড়ি চলে আসবে। দেখো আম, দেখ এই দেখো, দেখে বাড়িতে এসে দেখি কত আম রয়েছে। ছিলাম না তো, আমার সঙ্গে আমার দেখা হয়নি, আম রেখে চলে গেছে। আমি এই আধা ঘন্টা মতন, অনেকক্ষণ হয়েছে ঢুকেছি। এখন 3:30 বাজে, ওই 3টে নাগাদ ঢুকেছি বাড়িতে। কেমন লাগছে আমগুলো অবশ্যই জানাবে, আর যার যার খেতে ইচ্ছা হবে চলে আসবে। আমার বাড়িতে আম গাছ নেই, জায়গা নেই, কিন্তু আমি প্রত্যেক বছরই গাদা গাদা আম খেতে পারি, কারণ আমার মা দিয়ে যায়। আম হলেই আমার মা দিয়ে যাবে। তারপর ছেলের এক বন্ধুর মা আছে, ওর বাপের বাড়িতে দিয়ে যাবে আম, অনেকেই আম দেয়। আমার কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে বন্ধু, বোনরা, বোন ভাই সবাই জানাবে। আমগুলো দেখতে সুন্দর লাগছে, খাওয়ার থেকে দেখতে বেশি সুন্দর লাগছে দেখো।